মাকে রাখ, মা একটা জিনিস নিয়ে এসছি।
কেন বাবা ডাকছে, তোমার জন্য কি গিফট এনেছে?
ও বাবা, চল দেখি কি আবার।
এই নিয়ে এসছি। কি গিফট দেখো, এখন সব কন্টেন্ট আমাদের।
ওই এই যে এটা হচ্ছে আকশি। তোমার সেই আকশি ভেঙে গেছিল না, কত মার সব পেয়ারা পাড়ার, তারপরে আরো সব যা সব হয় টয়, পেঁপে পাড়ার,
সেটা ভেঙে গেছে,
আকশিটা ভেঙে গেছে, সেটা দেখিয়েছিল।
কায়দার মনে হচ্ছে।
কায়দা না, ওই একই একটু
কায়দার জিনিস ময়দা হয়ে যায় তো।
কায়দা না রে বাবা, সেই একই জিনিস একটু।
ও আচ্ছা, ধারালো নয়,
দাঁড়াও দাঁড়াও, ধারালো লাগে নাকি এবার কাটতে? ওরা ধার করে নেবে, একটু তাড়িয়ে যাবে।
তো মাটি খোঁড়াটার মতো,
না ধারালো
না, ওখানটা ব্লেডের মতো ধার থাকলে ভালো হয় বোধহয়, কেটে বেরিয়ে আসে।
না, এই যথেষ্ট।
কোনো ধারটা নেই, লোহার
ওটা এটা ধার করে নেবে,
আর ওজনদার
দেখি দেখো,
তুমি তো টেনে ছিঁড়বে, টেনে ছিঁড়বে।
বক।
ওই পেছনে, ওই পেছনে গিয়ে লাগিয়ে একটা স্ক্রু মেরে দিতে হবে।
এই যে মায়ের আকশি। স্ক্রুও মারতে হবে,
সব বোঝা গেল, বেশ ওজনদার লোহার তো, মাটি কোপানোর হয়ে যাবে।
মাটি কোটানোটা দাও, ফেরত দিয়ে দিচ্ছি। মাটি কোটানো
মানে পছন্দ হয়নি,
না, ওই ধার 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 করে নিতে হবে একটু, রোজ একটু করে ফাইল দিয়ে ঘষলেই ধার হয়ে যাবে।
আগে না, এখানে মোটা, এই যে দেখ,
হ্যাঁ, ও মোটা যাই লোহা তো ঘষলেই তো, ফাইল দিয়ে ঘষলেই শুরু হয়ে যাবে।
সেটা তো থাকবে না, গতবার একটাও পারতে হয়নি।
মায়ের পছন্দ হয়নি বোঝা যাচ্ছে। এটা হচ্ছে মায়ের না পছন্দ হওয়া মুখ।
তাহলে খেতে দিয়ে যাও।
আজকে সকাল সকাল এসে আর ভিডিও অন করতে পারিনি, ব্যাংকে কাজ ছিল, ব্যাংকে কাজ করতে চলে গেছিলাম। তো এখন এসে একটা রেসিপি যদি হয় তাহলে করব।
ও বাবা, এটাও টুটে যাবে।
কি কোনটা?
আমার যে কথাবার্তা বলছি।
কেন কি তোমরা সিক্রেট কথাবার্তা বলছিলে?
হাতে কোথায় গেল?
কিছু না, এই বাতাবি লেবুর তিনটে হয়েছে, গতবারে তো তিনটে হয়েছিল, তিনটে একটাও পাইনি।
একটা হয়
এবার তিনটে যদি হয় তাহলে আমার এই আটশিটা কাজে লাগবে।
ও তাই বলছি,
হ্যাঁ, এটা দিয়ে তখন টেনে
শুনে ফেলার কি আছে, চোরেরা শুনে ফেলবে তাই।
না, তোরে বলাই আছে ওপেন সিক্রেট, আসো চুরি করো।
নিয়ে আসলে আজকে স্কুলে যেতে চাইছিল না কিছুতেই না, ওটা নাকি প্রচন্ড টায়ার্ড, ভালো খাবার দেবো, তোর পছন্দসই হবে এইসব বলে কয়ে, সেই জন্য নুডলস তারপরে চিপস এইসব দিয়ে সেই জন্য ভুজুম ভাজুম দিয়ে পাঠিয়ে দিয়েছে যে দেখ তোকে ভালো টিফিন দিচ্ছি, কোনো ফ্রুটস দিচ্ছি না। এই মায়ের খাওয়া হয়ে গেছে
অল্প করেই দিয়েছি।
ঠিকঠাক।
নিরামিষ?
নিরামিষ, মেয়ের স্কুলের জন্য নিরামিষ লাগে না।
ও আচ্ছা,
চা দেবো?
অল্প
এই যে বাবার চা
ভালো।
ভালো হয়েছে।
রন্নাম বাবাজি,
কি
রন্নাম বাবাজি,
খেলার নাম বাবাজি? কেন
বুঝলে? মেয়ে তো এসব নিরামিষ চলতো না একদম, এখন
না, রোজ আমাকে বলবে একটু চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেবে মা, রোজ বলতে হবে যে না রে তো স্কুলে তো চিকেন স্যান্ডউইচ হয় না।
বাধ্য হয়ে খাচ্ছে স্কুলে। ও
দেখি উইকেন্ডে একদিন বানিয়ে দিতে হবে চিকেন স্যান্ডউইচ আবার। খাও তুমি, আমি যাই।
উপরে উপরে
এই দেখুন, এই দেখুন, বা কোথায় অফ করবো এটা? এই যে,
না, হ্যাঁ,
এই যে বাবার নিজের তৈরি করা রিমোটের রিমোট রাখার ব্যবস্থা, রিমোট রাখার ব্যবস্থা, মোবাইল চার্জ দেওয়ার মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা, মানে এখানে চার্জ দিয়ে এখানে মোবাইলটা থাকবে তার ব্যবস্থা হচ্ছে এটা।
ছিল তখন, এখন প্রথম টাইম
আর এখন সেটা রিমোট রাখার জায়গা হয়ে গেছে। ভালোই। এটা তারটা খুলে দেবো?
ওর মধ্যে দৌড়।
কার মধ্যে? এর মধ্যে? বাহ, এ দেখুন ব্যবস্থা।
তুমি দেখতে দেবে তোমার।
চিনি দেবো। বাবা দেখুন গরম পড়লে যত পিঁপড়েরা সব এসে, আর এই যে যতই এই ঢাকনাগুলো ওই প্যাচের ঢাকনা না হলে না সেভাবে আটকায় না, এই দেখান্তি জিনিসগুলো না। এই যে দেখুন, তোকে কতবার বারণ করেছি আমার প্যাচওয়ালা মুখওয়ালা জিনিস সেইগুলোকে বাদ দিয়ে এই যে স্টাইল মেরেছে পিঁপড়ে।
কিছু করার আছে বলুন, আপনি বুঝতে পারবেন না, এইগুলো করতে হয়। ভিডিও করতে গেলে ভালো ভালো জিনিস বাসনপত্র দেখাতে হবে, মায়ের সেই মান্ধাতার আমলের জিনিস চলবে না, এ যতই ভালো। তুমি তো সবকিছুতে পারদর্শী, এরও উপায় আছে, উপায় করো।
তা উপায় তো করব, তারপরে
এই যে এর মধ্যে লবঙ্গ দেওয়া হচ্ছে,
একটু চিনি দেওয়ার সময় একটু দেখে দেখে দিতে হবে।
এটা একটা সমস্যা, কিন্তু ওরা পালাবে, একটু রেখে দিলেই খোলা পালিয়ে যাবে।
এখন নিচে ঢুকবে প্রথমে, তারপরে যখন গন্ধটা বেশি হয়ে যাবে তখন পালা।
আজকে শুটিং তো হয়ে গেছে, দেখাচ্ছি কি করেছি আর সাথে মা কি রান্না করেছে সেটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আজকের রেসিপি, চাল কুমড়োর রেসিপি। এটা রোজকার ঠিক নয় রেসিপিটা, মানে এই রেসিপিটা একটু অনুষ্ঠান টনুষ্ঠান হলে বা ছুটির দিনে চাল কুমড়ো, কচি চাল কুমড়ো এরকম ভাবে রান্না করলে খুব ভালো লাগে। রেসিপি পাবেন মামাসি কিচেনে। আর আজকে মা করেছে হচ্ছে এই যে উচ্ছে ভাজা, এই যে এঁচোড়ের একটা পাতলা ঝোল, মুড়ি ঘন্ট, আর এই চিকেনটা আমি করেছি। দেখবে কেমন হয়েছে। এটার মধ্যে চিকেনও আছে, মাশরুমও আছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
বাবাই বলবে, আমাকে কিছু বলতে হবে না, আমি আর কোনোদিন বলতে।
সঠিক মানে যদি ফিডব্যাক পেতে হয় তাহলে আমার বাবার কাছে নিয়ে আসতে হবে। শত যদি বলা যায় যে তুমি এটাকে খেয়ে কিন্তু ভালোই বলবে, কিছুতেই বলবে না, সেটা যেটা হবে সেটাই ঠিকই তাই বলবে, কিছু শিখিয়ে পড়েই বলানো যাবে না। এই যে এখানে বেল পান্না হবে, বেলটাকে কুড়ে রেখেছে মা। কখন করবে এটা?
এই তো এখনই করবো, বিকেলে খাবে।
আচ্ছা, থাকতে থাকতে যদি হয় তাহলে দেখাবো, আর আমি যদি চলে যাওয়ার পরে হয় তাহলে আর দেখানোর স্কোপ নেই।
ভালো করে কিছু করবো না, এমনি অর্ডিনারি করবো।
ওই আর কি।
দুধ আর সহ্য করতে পারবে না, একদম পাতলা নুন চিনি দিয়ে একটু, হ্যাঁ একটু লেবু দেবো, নুন চিনি দেবো, দিয়ে করবো, বিট নুন দেবো।
না না, বাবা সহ্য করতে পারে, একদম পাতলা যেটা নর্মাল লেবুতে লেবু দেয় না একটু? মনে হচ্ছে না আজকে আর দেখানো হবে, কারণ আমার মেয়ের স্কুলের সময় হয়ে গেছে, আর বেরোনোর আগে আমিও খেয়ে যাবো এখান থেকে, সুতরাং আর সময় হবে না দেখানোর। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।